ওরে বাবা রে, কি বড় সাপ রে! সাপটা কাল খুঁড়িস তোর কিছু ফুলে রে। এই তালে এই তালে,
কি হইলো রে বিশু, কি হইলো?
এই দেখো পাক্কা খুঁড়ি সাপ।
কই রে কই?
এই দেখো পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাবে কোথায়? এই তালে এই তালে,
মার মার, মাজাই মার, মাজাই মার। কই রে?
এ দেখো এই গর্তে ঝুঁকে পড়লো।
এই দেখুন দেখ, বাইশ দি ঠ্যাঙাসি, সাপটাকে মারতে পারলি নি?
কি করে মারবো? সাপ এক থেকে দাঁড়াচ্ছে নাকি? আগে আগে পালিয়ে যাচ্ছে, মারছি সাপের গায়ে না লেগে মাটিতে লাগছে।
হ্যাঁ, তুই তো একবারে আবল তাবল লোক রে, আমাকে ফালতু ফালতু হবে লিলি।
এই বিশু, তোর তো বিশাল বুদ্ধি রে। এই কিপটি গাছের কুল একটা পাখিতে পর্যন্ত খাইতে পারে না, যেভাবে আগলাই। আর তুই যেভাবে সাপ মারার অভিনয় করি কিপটিকে বাগান থেকে বের করলি। আমরা মন করলে এক বস্তা কুল পাড়তাম, কিন্তু অত পেড়ি কি করব? এদাই গুলা পেড়ি লাইছি, খেলে।
ঠিক আছে দে।
এই তাড়াতাড়ি হাঁট, বেলা হয়ে গেল।
আমরা হাঁটছি নাকি বসে আছি? সবসময় পেছন থেকে গির গির। এই তো মমিন দুশো টাকা পড়ি পানু, বসান দিছি।
আ টাকা পড়ি পালি, দেখি টাকা। এবার চ হাট।
আমি টাকা পড়ি পানু, আর তুমি আমার টাকা কেড়ে নিলে কেনে? শিগগিরই টাকা দাও।
টাকা কেন দেবো? তুই এখন কার মুনিশ দাসি?
কেনে তোমার?
হ্যাঁ, সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত তুই আমার আন্ডারে কাজ করিস, তুই আমার গোলাম। এই টাইমে তোরা যা কিছু পাবি সবকিছু আমাকে দেওয়া লাগবে।
ঠিক আছে।
কিরে বাপ্পারাজ ভাই, বাড়িতে আসি নাকি?
হ্যাঁ আসি, আয়।
কি ব্যাপার ভাবি, জামা কাপড় ভাঁজ করে সব ব্যাগে ভরছো, বাবার বাড়ি যাওয়া নাকি?
না গো, তোমার ভাই আর গ্রামে মুনিশ খাটবে না, কলকাতায় কাজে যাবে।
কি হয়েছে ভাবি, গিয়ে মুনিশ খাটবে না কেনে?
কি করে খাটবে বলো? ওই কিপটি মরলে মুনিশ যেতে যেতে পথে দুশো টাকা পড়ে পেয়েছিল, সেই টাকাটা আবার হাত থেকে কেড়ে লিছে। আবার ঠিক মতো খেতেও দেয় না, তার লেগে মনের ঘিন্নায় বাইরে চলে যাবো বলছে।
এই ভাই, টাকা পরে পালি তুই আর মরলে কে নিল মানে?
হ্যাঁ রে বিশু, সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত আমরা মডলের গুলাম। এর মধ্যে যা কিছু পাবো সবই মডলকে দিতে হবে।
ও এই কথা না, ঠিক আছে, তোকে আর বাড়ি যেতে হবে না, আমি কালকে মরলে মুনিশ যাবো, তারপর ওকে দেখছি।
কে রে তুই? বিশু লাগছে না?
হ্যাঁ মরল সাহেব।
এই তুই আমার ভুয়ে মুনিশ এসছি না শ্বশুর বাড়ি বেড়াতে এসছি?
কেন মরল সাহেব?
আমার এত জমি জায়গা থাকার সত্ত্বেও আমি কোনোদিন এভাবে মাঠে সেজে আসিনি, আর তুই সামান্য মুনিশ হই যেভাবে সেজে এসেছি, তোকে দেখি যে আমার বিষ খাই মরতে মন চাইছে।
মরল সাহেব, এই পোশাক দেখে ভটকি গেলি? এখনো তো বাক্স থেকে ভালো পোশাক বের করেনি।
থাক বাপ থাক, তোকে আর ভালো পোশাক পরে আসতে হবে না। তুই যে পোশাক পরে এসছি এতেই আমার হাঁটাটা খবর করছে। লে কাজ কর।
ঘড়ি হাতে দিয়ে কাজ করতে একটু বাদো বাদোই ঠেকছে। মরল সাহেব, এই ঘড়িটা একটু আলে থাও তো।
দে থুই। এই বিশু, তুই উঠে কোথায় যাচ্ছি?
খুবই পানি তেষ্টা লেগেছে মরল সাহেব, তাই পানি খেতে যাচ্ছি।
সব সময় ফাঁকি মারা ধান্দা। তুই কাজ কর, আমি পানি আসছি।
দাঁড়া, এইবার তো চালাকি বের করছি।
এ তাহলে পানি।
ও চাচা, মুনিশের টাইম হয়ে যায়নি, ছুটি দাও।
এই ছোড়া আবার কি বলছে? কেবলমাত্র নটা বাজলো।
না না, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, মনে হয় বারোটা পার হয়ে গেছে। আমার ঘড়িটা দাও, টাইম দেখবো।
ঠিক আছে ঠিক আছে, আমি আনছি, তুই কাজ কর। কি ব্যাপার, ঘড়িটা তো এইখানেই তুই শুনু, ঘড়িটা গেল কোথায় রে?
কি ব্যাপার মোড়ল সাহেব, বেশি কাজ করে লিয়ার নাকি ঘড়ি লুকোতেছ নাকি?
না না, আমি লুকাবো কেনে, কেউ মনে হয় চুরি করলে চলে গেছে।
আ, চুরি করলে চলে গেছে? আমি ওসব কিছু শুনবো না তো, শিগগির আমার হাজার টাকা ফেলো।
কিসের হাজার টাকা রে?
কেনে ঘড়ি হারিয়ে ফেলিছ, ঘড়ির দাম দিবা না?
এই তোর ঘড়ি আর তো আমি কেন দাম দেবো?
উহু, অবলে তো হবে না। সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত যা কিছু পাবো সব যদি তুমি লাও, তাহলে ওই টাইমের মধ্যে আমাদের কিছু হারিয়ে গেলে তুমি দিবা না কেনে?
লাশ সাহেবের মতন ঘড়ি আর চশমা পেতে মুনিশ আসবা, আর ওই ঘড়ি হারিয়ে যাবার আমাকে টাকা দিতে হবে? আমি টাকা দিতে পারবো না।
ও, কোন জিনিস পালে লিবা আর হারিয়ে গেলে দিবা না? দাঁড়াও, তোমার নামে থানায় এক্ষুনি কেস করছি। এই সবাই চত।
থাক থাক, তোমাদেরকে থানায় যেতে হবে না, এই লাও টাকা।
শুধু এই টাকা দিলে হবে না, আজকে মুনিশ খরচটাও দাও।
আজকের মনীষ খরচটাও দিতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে লে।
দেখলি মমিন কিভাবে কিপ্টি মরলকে টাইট করনু?
হ্যাঁ রে ভাই, তোর বুদ্ধি আছে, সব বাড়ি।
আপনারা একটু সুস্থভাবে দাঁড়ান, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আকর্ষণীয় আকর্ষণীয় জাদু খেলা দেখানো হবে। জাদুকর, খেলা শুরু করুন।
এবার আপনাদেরকে খেলা দেখাবো মানুষকে কিভাবে অদৃশ্য করা হয়। আপনারা সবাই আমার চোখের দিকে ফলো করুন। আকোষ মাকোষ গিলি গিলি গা, এবার এখান থেকে অদৃশ্য হয়ে যা।
আপনারা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কে দেখছেন? জোরে একটা হাততালি দেন। এই জাদুকরকে আমি বীরভূম থেকে নিয়ে এসেছি। এই জাদুকরকে যে হারাতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, আর যে হারাতে গিয়ে ব্যর্থ হবে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে।
এই শালা কিপটি মড়ল জাদুকর লেসি বিশাল ফাঁদ পেতেছে, মানুষের টাকা সব লুটি নিল। এই বিশু, তোর তো বিশাল বুদ্ধি, তুই একটা কিছু কর।
ঠিক আছে, এই শালা জাদুকরকে হারি ওই শালা কিপ্টির সাথে পঞ্চাশ হাজার টাকা আদায় করবো।
এরপরে কে আসবে আমাদের জাদুকরকে হারাতে?
আমি হারাবো জাদুকরকে।
তুই হারাবি? ঠিক আছে, তাহলে তুই পাঁচ হাজার টাকা জমা কর।
আগে তুমি পঞ্চাশ হাজার টাকা জমা করো।
ঠিক আছে, টাকা জমা লাগবে না, তুই যদি হেরে যাস তোর সাথে মেরি টাকা আদায় করবো।
আর জাদুকর যদি হেরে যায় তোমাকে বেশি টাকা আদায় করবো।
ঠিক আছে, তোর খেলা শুরু কর।
এই জাদুকর, আমি যে খেলা চোখ বন্ধ করে দেখাবো সেই খেলা তোমাকে চোখ খোলা রেখে দেখাতে হবে।
তুই আমাকে হাসালি, তুই আবার কি জাদুকর? তুই যে খেলা চোখ বন্ধ করে দেখাবি আমি সেই খেলা চোখ খুলি দেখাতে পারবো না। শুরু কর তোর খেলা।
ঠিক আছে, শুরু করছি। এই মমিন, এটা আমি চোখ বন্ধ করনু, আমার চোখের ওপর এক কেজি লবণ দে।
ঠিক আছে দিছি।
আর শোন, পাঁচ মিনিট হয়ে গেল আমাকে বলবি।
বিশু ভাই, পাঁচ মিনিট হয়ে গেছে।
আমার খেলা দেখানি শেষ, এইবার তুমি এই খেলাতে চোখ খোলা রেখে দেখাও।
হাস, এ খেলা চোখ খোলা রেখে দেখানি যায়, চোখ যে আমার কানা হয়ে যাবে।
তাহলে তুমি এই খেলা দেখাতে পারবা কি পারবে না?
না পারবো না, এ খেলা খালি চোখে দেখানি যায়।
মল সাহেব, তোমার জাদুকর হেরে গেছে, দে এবার পঞ্চাশ হাজার টাকা।
আ।
হ্যাঁ।